নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রেসিপিটা খুব সহজ রেসিপি, আপনারাও করে খান সবাই, মানে শীতকালে হরদমই করা হয় সবার বাড়িতেই। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে শিম ভাজা। শিম ভাজাটা আমি কি করে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো দেখুন, আমি এখানে কিছুটা শিম কেটে নিয়েছি এইভাবে, এই যে এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, এরকম পিস করে। আর কিছু কিছু শিমের বীজও বাদ দিয়ে দিয়েছি, অনেক মোটা ছিল, আর যেগুলো পাতলা ছিল সেগুলো রেখে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি লম্বা লম্বা ঝিরিঝিরি করে। এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, এই ছোট ছোট দুটো আলুকে নিয়েছি, মাঝারি সাইজের আর কি, দুটো আলুকে এরকম কেটে নিয়েছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে আজকে এই রেসিপিটা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না। আর এটা সবাই করে খান, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করে খাই, সেইভাবেই দেখাচ্ছি। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আর খুবই ভালো লাগে খেতে। তাহলে চলুন এটা এবার আমি, এই দেখুন বন্ধুরা, গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসাবে নয়, একটা মানে ফোড়নে কিছু দেবো না, শুধু একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলাম। এবার আমি এর মধ্যে আলুটা ছেড়ে দেব। আমি আলুটা একটু আগে হালকা করে একটু ভেজে নেব, তারপরে আমি শিমটা দেব। দেখুন আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে শিমটা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শিমটা আমি দিয়ে দিলাম। শিমটা দিয়ে আমি নেড়ে দিয়েছি।
শিমটা দিয়ে নেড়ে দিলাম একটু, এটাও একটু হালকা ভাজা হয়ে আসুক। এরকম বন্ধুরা, শিমটাও আমি দু তিন মিনিট নেড়ে নিলাম, শিম আলু একসঙ্গে। এবার আমি বাকি উপকরণটা দিয়ে দেব, মানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো আর লঙ্কা সবটাই দিয়ে দিলাম। এগুলো দিয়েও এবার আমি এটা ভেজে নেব। এইভাবে ভেজে খাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। এক মানে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, শুধু ভাত না, রুটির সঙ্গেও খেতে কিন্তু ভালো লাগে। দেখুন বন্ধুরা, এটা বেশ একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে, হলুদ পরিমাণ মতো, নুন পরিমাণ মতো, চিনি এক চামচ, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই ডিশটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। নিচে লেগে যাচ্ছে মশলাটা শুকনো, জল না দিলেও হবে, কিন্তু ডিশটা ধুলাম যেহেতু একটু লেগেছিল মশলা, তাই দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। বেশি শিমটা ভাজবো না, ভাজলে পরে পোড়া পোড়া হয়ে যাবে, বাজে লাগবে। এটা আমি আঁচটা কমিয়ে দিলাম, কমিয়ে ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচ সাতেকের জন্য। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। সাত আট মিনিট হয়ে গেল, গ্যাসটাও বাড়িয়ে দিলাম। এবার আমি একটু বাড়িয়ে আবার কয়েক মিনিট ভেজে নেব হালকা করে। এটা কিন্তু বেশি ভাজবো না। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে, শিমও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন শিমও সিদ্ধ হয়ে গেছে, এই যে শিমও সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। এই দেখুন, এবার আমি একটু ভেজে নিচ্ছি এটাকে।
এই যেটা অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। এই সময়টা একটু নাড়তে হবে, এই যে লেগে লেগে যাচ্ছে। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে পরে আমি যখনই আমার ভিডিও আপলোড করব তখনই কিন্তু সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, দেখুন আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধবরাও যাতে পেয়ে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম সেই লালচে বা কালচে করে ভাজবো না, এটা একটু সবুজ সবুজ থাকবে, তাহলে খেতে ভালো হবে। আর নরমও হয়েছে, কাজে খেতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরকম করেই এটা আমি ভাজি। আর আমি বেশিরভাগই এটা নিরামিষ করি। আজকে আপনাদের সঙ্গে আমিষ করে দেখালাম, পেঁয়াজ দিয়ে দেখালাম। পেঁয়াজ দিয়ে খেতে তো খুবই সুস্বাদু হবেই, আর হয়ও তাই, ভালোই লাগে খেতে। তো সেই জন্য আজকে আমি আমিষটাই দেখালাম। এর মধ্যে বন্ধুরা আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে এবার আমি নামিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুটির সঙ্গেও খেতে ভালো লাগে, রুটির সঙ্গেও খাওয়া যায়, খুব ভালো লাগে রুটির সঙ্গে। ভাতেরও এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আমি নামিয়ে নিয়েছি। আর কত সহজে কত তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে। আমি যেমন করলাম আপনারা তো খেয়েই থাকেন, কিন্তু এইভাবে একবার দেখবেন যদি না খেয়ে থাকেন। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.